তো চলে এসেছি অভিজ্ঞতার থেকে গয়না নিতে। অভিজ্ঞতাকে কম বেশি সকলেই চিনে থাকো, কারণ বেশ ফেমাস মানুষটা। এবছর কিন্তু অভিজ্ঞতার সম্পূর্ণ দায়িত্ব, মানে আমি কিন্তু দেখিনি, অভিজ্ঞতার উপর ছেড়ে দিয়েছি। দেখা যাক কেমন।
আর প্যাকেটটা বিশাল বড়, মানেই বোঝা যাচ্ছে কত কি কি আছে।
এক্স্যাক্টলি, প্যাকেটটা বিশাল বড়, আর কেমন করেছে বাড়ি গিয়ে দেখাচ্ছি কাজটা, কারণ আমি নিজেও দেখিনি, রাইট? ও মায়ের জন্য কি কি গয়না এলো সেটা দেখে নাও। দাঁড়াও ওয়েট, অভিজ্ঞতা কি কি পাঠালো। এইটা মেবি মুকুট, এইটা হলো কার্তিক গণেশের, এটা চালির কলকা। একটা সুন্দর জিনিস দেখাই, দেখো লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, অসুর সিংহ। অভিজ্ঞতা কিন্তু প্রতি বছর এরকম সুন্দরভাবে লিখে লিখে দেয়, যাতে এই যে ঝালর খোঁজ, খুব সুন্দর কলকা, এটা মুকুট। দেখাচ্ছি খুলে। এটা হলো মুকুট, এটা চালির ইয়ে, আর এইদিকে চালির ঝালর ফালর গুলো আছে। এই হলো গয়না। বাদ বাকি আর বেশি দেখানো যাবে না, কারণ সারপ্রাইজ থাক, পরে সাজানো হলে দেখাবো, ঠিক আছে? তো আচ্ছা একটা কথা, যদি কেউ ভেবে থাকো যে একটু বেশি বেশি দেখাচ্ছি বা দেখানদারি, একদমই না। আমরা যেটা ব্লগ করি না, আমাদের প্রত্যেকটা মোমেন্টকে কন্টেন্ট করতে হয়, মানে প্রত্যেকটা মোমেন্টের ভিডিও নিতে হয়, প্রতিটা জিনিসের মধ্যে কন্টেন্ট খুঁজতে হয়, কারণ এটাই আমাদের কাজ ব্লগের। তো যত কন্টেন্ট হবে, যত ভিডিও হবে, তত আমরা আপলোড করতে পারবো। তো তাই আমাদের প্রত্যেকটা জিনিস পুজোর শপিং থেকে স্টার্ট থেকে এন্ড অবধি, বা পুজো রিলেটেড ছাড়া যে কোনো কিছু আমাদেরকে কন্টেন্ট করতে হয়। সো তাই পুজোর এই ব্যাপারগুলো আমরা করছি, মানে আমি করছি। অনেকে হয়তো ভাবতে পারো বেশি দেখাচ্ছি, একদমই নয়, বেশি দেখাচ্ছি না, জাস্ট যেই যেই কাজগুলো হচ্ছে সেগুলো দেখাচ্ছি। এগুলো ন্যাচারাল প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে। আমি ব্লগ করছি বলে দেখতে পাচ্ছি, আর যারা ব্লগ করে না তাদেরটা দেখতে পাচ্ছ না, কারণ এইটুকু কাজ সবার ক্ষেত্রেই হয়ে থাকে। সো আমার ক্ষেত্রেও সেইভাবে ব্লগ যাচ্ছে। তো যারা মনে করছো বেশি দেখাচ্ছি, তারা সেইভাবে দেখছো ব্যাপারটাকে, বাট একদমই সেইভাবে দেখো না। পুজোর প্রিপারেশনটা সবাই দেখতে চেয়েছিল বলেই ব্লগ করা হচ্ছে, এবং ব্লগ করবো ডেফিনেটলি সবাই চায় বলে। আর যাদের ভালো লাগবে দেখো, যাদের ভালো লাগবে না প্লিজ দেখো না, স্কিপ করে বেরিয়ে যাও, ব্লগ করে দাও, বাট দেখো না, ঠিক আছে? সো যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেখে লাইক ফাইক করো। অ্যান্ড সব ভিডিও করবো, চাপ নেই, যে যাই বলুক না বলুক প্রতিটা ভিডিও হবে পুজোর। যাদের ভালো লাগবে অবশ্যই দেখবে, আর যাদের ভালো লাগবে না প্লিজ দেখো না, তোমাদেরকে কেউ দেখতে বলেনি, বাট ভিডিও কিন্তু হবেই, ওয়েট করে থাকো।
অনেকেই দেখতে চেয়েছিলে গয়না লাগানোর পার্টটা, বলেছিলে পুরো ঠাকুর সাজানোর সময় ব্লগ করতে। তো শাড়ি পরার ব্লগগুলোও করা আছে, কিন্তু সেটা পরে পোস্ট করব।
গয়না লাগানোর পার্টটা দেখে নাও, দেন শাড়ি পরার ব্লগটা নেক্সট ব্লগে কোনো একটা ব্লগের সাথে মার্চ করবো, কারণ শাড়ি পরার ব্লগটা খুবই অল্প। তো এই হলো মায়ের গয়নাগুলো লাগানো চলছে, আর এগুলোই কিন্তু অভিজ্ঞতা বানিয়ে দিয়েছে। প্রপার লুকটা কিন্তু এখন দেখাবো না, ওটা পরে।
তো এই মোটামুটি হাতের ইয়েগুলো লাগানো হয়ে গেল সব, কার্তিক গণেশের সেট গয়নাগুলো সেট হয়ে গেল, মায়ের পিঠ বস্ত্রটাও সেট হয়ে গেছে। আর এগুলো বাকি আছে, এগুলো কান ফানগুলো, আর মুকুটটা বাকি আছে, মুকুটটা একদম লাস্টে লাগাবো। আর এই হলো চালির কলকা, যেটা চালি আসলে সেট করব। আর গয়নাগুলো আমাকেই সেট করতে হয়, তোমরা দেখতেই পাচ্ছ, এবং সাজাতে হয়। এবার কানের ইয়েগুলো লাগাবো, কানের ইয়েগুলো লাগিয়ে চালি সেট করে দেন মুকুট লাগাবো এবছর, কারণ প্রতিবার মুকুট লাগিয়ে চালি সেট করতে ভীষণ সমস্যা হয়, বাট এবারে চালি সেট করে দেন মুকুট লাগাবো। তো চলো আগে কানের ইয়েগুলো লাগিয়ে নিই, কানের দুলগুলো।
এটা হলো পাখি, আর এই খোঁজ, এই খোঁজগুলোর মধ্যেই এই পাখিগুলোকে লাগাতে হয়। তো চলো আজকে এইটুকুই থাক, নেক্সট ব্লগে আসছি আবার। নেক্সট ব্লগে হয়তো ঠাকুর কিছুটা সাজানো হয়ে যাবে, বাট এক্সাম।